আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে এক প্রবাসী ভাইয়ের করা ডিজাইন, সামনে একটি পোর্চের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে 4টি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ একটি পোর্চের ডিজাইন দিয়ে আমরা খুব সুন্দর করে ভিতরের ডিজাইনটি করার চেষ্টা করছি। আপনারা চাইলে এখানে একটি নামাজের রুম অ্যাটাচ করতে পারবেন। ফ্লোর প্ল্যানটি আপনাদের ভালো লাগবে। যদি আমাদের কাছ থেকে ডিজাইন ও ড্রয়িং করে নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিজাইন ও ড্রয়িংয়ের জন্য আমাদের দেওয়া নাম্বারে মেসেজ করবেন। আমরা আপনাদের ধারণা দেবো যে এই বাসাটিতে কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত হাজার ইট লাগবে এবং কত সেফটি বালি লাগবে। আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে আমরা বোঝানোর চেষ্টা করব যে একটি বাসা নির্মাণের ক্ষেত্রে আপনার কি কি স্টেপগুলো প্রথমে ফলো করতে হবে এবং আপনি কিভাবে বাসা শুরু থেকে শেষ পর্যন্ত খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে গুছিয়ে পরিপাটিভাবে একটি বাসা নির্মাণ করবেন। তো বর্তমান সময়ে বাজার সব কিছুর দামই ঊর্ধ্বগতি, তারপরেও আগের থেকে একটু কমে আসে। আপনারা চাইলে বর্তমান সময়ে বাসা নির্মাণ করতে পারেন। তো এই বাসাটি যদি আপনি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে খুব সুন্দর করে সামনে পোর্চের ডিজাইন দিয়ে এরকম হুবহুব ডিজাইন করতে চান তাহলে আপনার অলমোস্ট সিমেন্ট, স্থানীয় বালি, সিলেট বালি, ব্রিকেট থেকে শুরু করে ইটের সংখ্যা, টিন এবং ইলেকট্রিক্যাল কিছু কাজ, স্ল্যাবের জন্য 10 মিলি, 8 মিলি বেস, সব মিলে আপনার হাতের বাজেট 12 থেকে 14 লক্ষ টাকা থাকলে আপনারা আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন।